প্রাইমারিলি উনি ম্যালেগনসি ক্যান্সারের একটামের দুট ছিলেন তারপরে অপারেশন হয় তারপরে

এগারোটা চব্বিশ তারিখে আমাদের তার বয়স হয়েছিল তিরাশি বছর উনি অসুস্থ হওয়ার পর থেকে প্রতিনিয়তই মাননীয় মুখ্যমন্ত্রী খবর রাখতেন তার সঙ্গে যোগাযোগ তাকে ভর্তি করা প্রতিদিন প্রতিনিয়ত উনি তার চিকিৎসার খবর দেখেছেন আজকেও আমি মাননীয় মন্ত্রী নিয়েছেন এবং আমাদের সাংসদ অগ্নি শেখা সেন আমরা সকলে এসেছি তার নির্দেশে আমরা এখান থেকে একটু পরে আমরা এখান থেকে ওনাকে নিয়ে যাব রবীন্দ্র সদন রবীন্দ্র সদন দুটো থেকে চারটে পর্যন্ত সেখানে তাকে শ্রদ্ধা জানাবার সকলকে আসার জন্য আবেদন করব তারপরেই ওখান থেকে আমরা আবার ওনাকে এস একটা এসএসকেমই নিয়ে আসবো তার কারণ ওনার দেহ এসএসকে ফলে সেই ভূমিকাই আমাদের রয়েছে আমি একে সবাইকে বলবো আপনারা সবাই শান্তি সন্তানের আপনার সন্তান চৌক দাঁড়াবার সঙ্গে এবং উনি চোখও দাঁত করেছি রয়েছে এবং সেজন্য আমরা রবীন্দ্র শত্রু থেকে আমরা এখান থেকে একটু পরেই ফের দিয়ে কিছু পর্বত হয়ে গেলেই আমরা এখান থেকে বেরিয়ে রবীন্দ্র সদন যাবো আমি আবারও বলছি থেকে চারটে রবীন্দ্রসূর্তের সুতে দেওয়া সকলের কাছে সুযোগ থাকবে ভালো আমরা আবার এসএস ওনার মৃত্যুর কারণটা যদি